আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ভিশন সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিশু হাসান। শুরুতেই পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। শেখ হাসিনার নেতৃত্বে আটচল্লিশ সদস্যের মন্ত্রিসভার শপথ, সরকারের মেয়াদ হবে পাঁচ বছর, জানালেন সৈয়দ আশরাফ। জাতীয় আন্তর্জাতিক কোনো চাপের কাছেই মাথা নত করা হবে না বললেন শেখ হাসিনা। জামায়াতকে ছেড়ে গণতন্ত্রের পথে আসতে খালেদা জিয়াকে আহ্বান। নতুন সরকারের মাধ্যমে শুরু হলো নতুন সংকটের, বেশি দিন টিকবে না এ সরকার বললেন বিএনপি নেতারা। মন্ত্রিসভায় জাতীয় পার্টির তিন সদস্য, বঙ্গভবনের শপথ অনুষ্ঠানে বিষণ্ণ এরশাদ এক মাস পর বাড়ি ফিরলেন বলে নির্বাচন হয়েছে, সংসদে যেতেই হবে। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স শিরোনাম।
সোনামণিকে রাখে চব্বিশ ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবার বিস্তারিত। শেখ হাসিনার নেতৃত্বে রবিবার শপথ নিয়েছেন আটচল্লিশ সদস্যের নতুন মন্ত্রিসভা। শপথ শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, জাতীয় আন্তর্জাতিক কোনো চাপের কাছেই মাথা নত করবে না সরকার। তবে সমঝোতা হলে গণতন্ত্র রক্ষায় যে কোনো ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। এ সময় সৈয়দ আশরাফুল ইসলাম বলেন, বর্তমান সরকারের মেয়াদ হবে পাঁচ বছর। তাইমুর রশিদের রিপোর্ট।
বঙ্গভবনের দরবার হলে বিকেল সাড়ে তিনটায় শুরু হয় মন্ত্রিসভার শপথের আনুষ্ঠানিকতা। প্রথমেই তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
তাহা প্রধানমন্ত্রী রূপে
এর পরপরই শপথ নেন উনত্রিশ জন মন্ত্রী। মন্ত্রিসভায় চমক হিসেবে আছেন বঙ্গবন্ধু হত্যা মামলায় রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি অ্যাডভোকেট আনিসুল হক, সৈয়দ মহসিন আলী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ নাসিম, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, প্রবীণ সাংসদ অধ্যক্ষ মতিউর রহমান, সায়েদুল হক, ইমাজউদ্দিন প্রামাণিক, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জুর। জাতীয় পার্টি থেকে শপথ নেন আনিসুল ইসলাম মাহমুদ। আগের মন্ত্রিসভার সদস্যদের মধ্যে রয়েছেন আবুল মাল আব্দুল মুহিত, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, মতিয়া চৌধুরী, আব্দুল লতিফ সিদ্দিকী, সৈয়দ আশরাফুল ইসলাম, ওবায়দুল কাদের, নুরুল ইসলাম নাহিদ, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, খন্দকার মোশাররফ হোসেন, শাহজাহান খান, মুজিবুল হক ও কামরুল ইসলাম। প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেওয়া সতেরো জনের মধ্যে রয়েছেন সাইফুজ্জামান চৌধুরী, মির্জা আজম, বীর বাহাদুর, বীরেন শিকদার, ইসমত আরা সাদেক, শাহরিয়ার আলম, আসাদুজ্জামান খান, জুনায়দ আহমেদ পলক, জাহিদ মালেক, নসরুল হামিদ, এম এ মান্নান, ইয়াফেস ওসমান, নারায়ণচন্দ্র চন্দ, প্রমোদ মানকিন, মেহের আফরোজ এবং জাতীয় পার্টির মুজিবুল হক চুন্নু ও মশিউর রহমান রাঙা। এছাড়া উপমন্ত্রী হিসেবে শপথ নেন ভোলার আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব এবং সাবেক ফুটবলার আরিফ খান জয়। শপথ শেষে নতুন মন্ত্রীরা জানান, গণতন্ত্র রক্ষাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
নির্বাচিত সরকার কিন্তু পাঁচ বছরের জন্য নির্বাচিত হয় এবং সেটা মেনে নেওয়ার মানসিকতা সবার থাকা উচিত।
গত সংসদে what was the role of the party in opposition? They were not in the parliament. আমরা যারা সরকারি দল আছে তাদের সাথে তো আমরা যুদ্ধ করতে যাচ্ছি না, সুতরাং আমরা মিলেমিশে we can be critical.
একটা মেঘ ছিল, মেঘ কেটে গেছে। আশা করি ইনশাল্লাহ আর আকাশে মেঘ দেখা দেবে না, সবাইকে নিয়েই আমরা যাত্রা শুরু করতে পারবো।
দেশে সংকট আছে, সংকট হতে ভবিষ্যতেও থাকবে। এই সংকটের মধ্য দিয়েই কিন্তু আমাদের অগ্রসর হতে হবে।
সৈয়দ আশরাফুল ইসলাম বলেন, বিদেশি শক্তির ভয় দেখে লাভ নেই, সমস্যা সমাধান নিজেদেরই করতে হবে। যারা সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন তাদের নতুন মন্ত্রিসভা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
রুজ্জুচুর ভয়, ওই আপনার সপ্তম নৌবহরের ভয়, মিগ বিমানের ভয়, সেই ভীম এই ভয় অনেক অনেক আগে শেষ হয়ে গেছে। অফকোর্স পাঁচ বছরের জন্য তো সংবিধান পড়েন, আজকে আপনাদের শপথ নিয়েছি লেখা আছে পাঁচ বছরের জন্য এই সরকার গঠিত হয়েছে।
নির্বাচন ও সরকার দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা সেটাই বড় কথা বলে মন্তব্য করেন বঙ্গবন্ধুর পরিবারের সদস্যরা।
নিন্দুককে আমি ভালোবাসি, যারা নিন্দা করে আমি ভালোবাসি।
বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করেছে কিনা, কারণ একাত্তরেও তো যেসব দেশ আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা যদি অ্যাকসেপ্টেবল না বলে তাতে আমাদের কি যায় আসে।
প্রধানমন্ত্রী বলেন, সবাই চায় গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক, তাই আন্তর্জাতিক সমর্থন মিলবে। সহিংসতা ও জামাত ছেড়ে নিজ দলকে সুসংহত করে বেগম জিয়াকে গণতন্ত্রের পথে থাকার আহ্বান জানান তিনি।
সমঝোতা যদি হয় তো অবশ্যই গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য যে কোনো পদক্ষেপ আমরা নিতে পারি, এতে আমাদের কোনো অসুবিধা নেই। আন্তর্জাতিক হোক আর জাতীয় হোক, শেখ হাসিনা কোনো চাপের কাছে মাথা নত করেন না, সেটা তো ভালো করেই জানেন, সেটা তো ভালো করেই জানেন। দেশটা আমাদের, জনগণ আমাদের, দেশের কল্যাণে জনগণের কল্যাণে যে কাজ করার সেটাই করে যাব।
নতুন সরকার পরিচালনায় সবার সহযোগিতা চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই শপথের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল আওয়ামী লীগের নেতৃত্বে নতুন সরকার। নির্বাচন এবং সরকার গঠন এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে, তবে সবকিছুকে পেছনে ফেলে রাজনৈতিক অস্থিরতা দূর হয় কিনা তাই এখন দেখার বিষয়। তাইমুর রশিদ, বাংলাভিশন, ঢাকা।
শপথ নেয়া নতুন মন্ত্রীদের মাঝে দপ্তর বন্টন হয়েছে। মন্ত্রীদের কেউ কেউ পুরনো মন্ত্রণালয়ের দায়িত্বেই রয়েছেন, তবে নতুন অনেক মুখই বুঝে পেতে যাচ্ছেন বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব। তবে স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে কোনো মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়নি। আরও জানাচ্ছেন মাহফুজুর রহমান।
ঊনপঞ্চাশ সদস্যের মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সশস্ত্র বাহিনী বিভাগ নিজের হাতে রেখেছেন। এছাড়া উনত্রিশ মন্ত্রীর মধ্যে আবুল মাল আব্দুল মুহিত পেয়েছেন অর্থ, সৈয়দ আশরাফুল ইসলাম স্থানীয় সরকার, আমির হোসেন আমু শিল্প, তোফায়েল আহমেদ বাণিজ্য, বেগম মতিয়া চৌধুরী কৃষি, মোহাম্মদ নাসিম স্বাস্থ্য, ওবায়দুল কাদের যোগাযোগ, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া দুর্যোগ ব্যবস্থাপনা, নুরুল ইসলাম নাহিদ শিক্ষা, ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন প্রবাসী কল্যাণ, অ্যাডভোকেট আনিসুল হক আইন, মুজিবুল হক রেল, অ্যাডভোকেট কামরুল ইসলাম খাদ্য, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন গৃহায়ণ ও গণপূর্ত, অধ্যক্ষ মতিউর রহমান ধর্ম, সায়েদুল হক মৎস্য ও প্রাণী সম্পদ, আসাদুজ্জামান নূর সংস্কৃতি, রাশেদ খান মেনন বেসামরিক বিমান ও পর্যটন, হাসানুল হক ইনু তথ্য, শাহজাহান খান নৌ পরিবহন, মোস্তাফিজুর রহমান ফিজার প্রাথমিক ও গণশিক্ষা, আব্দুল লতিফ সিদ্দিকী ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আকম মোজাম্মেল হক মুক্তিযুদ্ধ, আ হ ম মোস্তফা কামাল পরিকল্পনা, শামসুর রহমান শরীফ ভূমি, সৈয়দ মহসিন আলী সমাজকল্যাণ, এমাজউদ্দিন প্রামাণিক বস্ত্র ও পাট, জাতীয় পার্টি জেপির আনোয়ার হোসেন মঞ্জু বন ও পরিবেশ এবং জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব নিচ্ছেন। প্রতিমন্ত্রী হিসেবে জাতীয় পার্টির মুজিবুল হক চুন্নু শ্রম ও কর্মসংস্থান, মশিউর রহমান রাঙা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, সাইফুজ্জামান চৌধুরী ভূমি, মির্জা আজম বস্ত্র ও পাট, বীর বাহাদুর পার্বত্য চট্টগ্রাম, বীরেন শিকদার যুব ও ক্রীড়া, প্রমোদ মানকিন সমাজকল্যাণ, ইসমতারা সাদেক প্রাথমিক ও গণশিক্ষা, শাহরিয়ার আলম পররাষ্ট্র, আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্র, জুনায়েদ আহমেদ পলক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, জাহিদ মালেক স্বাস্থ্য ও পরিবার, নসরুল হামিদ বিপু বিদ্যুৎ, এম এ মান্নান অর্থ, স্থপতি ইয়াফেস ওসমান বিজ্ঞান ও প্রযুক্তি, নারায়ণ চন্দ্র চন্দ মৎস্য ও প্রাণী সম্পদ, মেহের আফরোজ চুমকি নারী ও শিশু মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। এছাড়া যুব ও ক্রীড়া উপমন্ত্রী হিসেবে কাজ করবেন সাবেক ফুটবলার আরিফ খান জয় এবং আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব পানি সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। অন্যদিকে মন্ত্রী পদমর্যাদায় প্রধানমন্ত্রীর বিশেষ দূতের দায়িত্ব পালন করবেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। এছাড়া চারজনকে প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এদের মধ্যে এইচ টিমাম রাজনীতি বিষয়ক, গওহর রিজভী পররাষ্ট্র, ডক্টর বশিউর রহমান অর্থ এবং তারিক আহমেদ সিদ্দিকী সামরিক উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। মাহফুজুর রহমান, বাংলাভিশন, ঢাকা।
আগের মন্ত্রিসভার অনেক দাপুটে মন্ত্রী নতুন মন্ত্রিসভায় জায়গা পাননি। এদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন নানা কারণে আলোচিত সমালোচিত। বাদ পড়েছেন তুলনামূলক ক্লিন ইমেজের দু একজনও। বিস্তারিত জানাচ্ছেন সাইমুল হক।
বিভিন্ন সময় বেফাঁস মন্তব্য করে আলোচিত সাবেক দুই স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর এবং সাহারা খাতুন এবারের মন্ত্রিসভায় নেই। মন্ত্রিপরিষদে ঠাঁই পাননি দুর্নীতির কালো বিড়াল খ্যাত সাবেক রেলমন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত। আগেরবার প্রতিমন্ত্রী থেকে মন্ত্রী হিসেবে প্রমোশন পেলেও এবার মন্ত্রিপরিষদে জায়গা হয়নি সাবেক বন ও পরিবেশ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদের। বিদেশ ভ্রমণে রেকর্ড করে আলোচনায় আসা সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর দীপুমণিও আর মন্ত্রী নন। পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির আঙুল যার দিকে, সেই সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেনও ডাক পাননি নতুন মন্ত্রিসভায়। নরসিংদীর রাজিউদ্দিন আহমেদ রাজু এবার মন্ত্রী হতে পারেননি। জায়গা হয়নি অপেক্ষাকৃত পরিচ্ছন্ন ভাবমূর্তির সাবেক খাদ্যমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাকেরও। বাদ পড়েছেন ক্লিন ইমেজের আরেক মন্ত্রী সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদও।
বাদ পড়া অন্যদের মধ্যে আছেন সাবেক ভূমিমন্ত্রী রেজাউল করিম হীরা, সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক, জাতীয় পার্টির নেতা সাবেক বাণিজ্যমন্ত্রী জি এম কাদের, সাবেক সংস্কৃতিমন্ত্রী আবুল কালাম আজাদ, সাবেক বেসামরিক বিমান চলাচল মন্ত্রী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, সাবেক খাদ্যমন্ত্রী রমেশ চন্দ্র সেন, সাবেক গণশিক্ষামন্ত্রী ডাক্তার আফসারুল আমিন, সাবেক সমাজ কল্যাণমন্ত্রী এনামুল হক মোস্তফা শহীদ এবং সাবেক শিল্পমন্ত্রী দিলীপ বড়ুয়া। বাদ পড়া আলোচিত প্রতিমন্ত্রীদের মধ্যে আছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু এবং সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী আব্দুল মান্নান খান। বাদ পড়েছেন প্রভাবশালী সাবেক স্থানীয় সরকার প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানকও। বাদ পড়া অন্য সাবেক প্রতিমন্ত্রীদের মধ্যে আছেন দীপঙ্কর তালুকদার, অবসরপ্রাপ্ত captain A B M Tajul Islam, Monnujan Sufian, Ahad Ali Sarkar, Shahjahan Mia, Mahbubur Rahman এবং মোতাহার হোসেন।
অনৈতিক ও অবৈধ সরকারের শপথ গ্রহণের মধ্য দিয়ে গণতন্ত্রের অশুভ যাত্রার সূচনা হলো বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শপথ গ্রহণের দিনটিকে কালো দিন হিসেবেও আখ্যায়িত করেছেন মির্জা ফখরুল। রবিবার গণমাধ্যমে পাঠানো নিজ স্বাক্ষরিত এক বিবৃতিতে মির্জা ফখরুল আরও বলেন, গণতান্ত্রিক চেতনাকে কবর দিয়ে স্বৈরতান্ত্রিক একনায়কতন্ত্রের কালিমাময় যাত্রা শুরু হলো। একতরফা ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে গঠিত এই সরকারের প্রতি দেশের পঁচানব্বই ভাগ মানুষের কোনো সমর্থন নেই বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব। দশম জাতীয় সংসদ নির্বাচনের গেজেট ও সদস্যদের শপথ অনুষ্ঠানের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছেন সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ ও বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক। রবিবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দাখিল করা হয়। রিট আবেদনকারীর আইনজীবী সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি এ জে মোহাম্মদ আলী বলেন, আবেদনটি আদালতে উপস্থাপন করা হবে। আবেদনে দশম জাতীয় সংসদ নির্বাচনের গেজেট এবং এর ফলে শপথ অনুষ্ঠান কেন বেআইনি ঘোষণা করা হবে না এই মর্মে রুল চাওয়া হয়েছে। আইন সচিব, মন্ত্রিপরিষদ সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব এবং নির্বাচন কমিশন সচিবকে বিবাদী করা হয়েছে। গায়ের জোরে একতরফা প্রহসনে নির্বাচন করে শপথ নেওয়া সরকার অবৈধ বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। নেতারা বলেন, নতুন সরকারের শপথ সংকটের শেষ নয়, নতুন সংকটের শুরু। এ সরকার বেশি দিন টিকবে না বলে মন্তব্য করেন তারা। জাহাঙ্গীর আকন্দের রিপোর্ট।
প্রধান বিরোধী দল বিএনপির অংশগ্রহণ ছাড়াই হরতাল, অবরোধ আর ব্যাপক সহিংসতার মধ্য দিয়ে পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত হয় দশম জাতীয় সংসদ নির্বাচন। আর নির্বাচনের পর এক সপ্তাহের মাথায় আবারও যাত্রা শুরু করল আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার। বিএনপি নেতারা বলছেন, ভোটার ও প্রার্থীবিহীন নির্বাচন করে আওয়ামী লীগ জাতির সাথে তামাশা করেছিল, আর এখন জনসমর্থনহীন সরকারের শপথ গ্রহণ জাতির সাথে আরেকটি তামাশা বলে মন্তব্য করেন তারা।
আজকে পুরা জাতির সাথে ষোলো কোটি মানুষের সাথে তারা ঠাট্টা করছেন। সারা দেশের মানুষ দেখছে ভোট কি হয়েছে, ভোট কয়টা পড়ছে। ঢাকা শহরেই ভোট পড়ে না, যেটা সবচেয়ে সুরক্ষিত জায়গা, সেইখানে তারা সরকার গঠন করতে পারে, ক্ষমতা তাদের হাতে আছে। এর অর্থ এই নয় যে এখানে শেষ হয়ে গেল, এটা শুরু হলো আর কি তোমার। এবং কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্টই টিকতে পারে নাই, এরাও টিকতে পারবে না।
নির্বাচন, শপথ গ্রহণ ও সরকার গঠন নিয়ে জাতীয় পার্টি ও এরশাদের ভূমিকার কড়া সমালোচনা করেন বিএনপি নেতারা।
এই এরশাদকে নিয়ে কত রকমের খেলা খেলতেছে, একবার হসপিটালে ভর্তি হচ্ছে, র্যাব নিয়ে হসপিটালে ভর্তি করতেছে, গল্ফ খেলতেছে, আবার হসপিটালে আসতেছে, আবার পিছনের দরজা দিয়ে শপথ গ্রহণ করতেছে। It's it's a mockery. জাতির সাথে বোধহয় ঠাট্টা করছে আর কি। হাস্যকর নির্বাচন, এবং এখন জনগণের সাথে ঠাট্টা শুরু করে দিয়েছে তারা।
একই লোক একই সঙ্গে বিরোধী দলে সরকারি দলে থাকতে পারে না। একই লোক স্বামী স্ত্রী হইতে পারে, একই লোক ভাই বোন হতে পারে। এটা একটা ফ্যালাসি, এটা একটা রাজনৈতিক ধোঁকাবাজি। আপনি কদিন বিরোধী দলে থাকেন, আপনি তো কত কথা বলছেন, লাভ দিচ্ছেন তাদের আপনার মুখে থুতু দেবে, আপনাকে বেঈমান বলবে, আপনাকে বেঈমান আজকে বলে নতুন বলে নাকি? এরশাদের যে চরিত্র আছে, যেটাকে শুধু এরশাদ চরিত্রই বলা চলে, যেটা অন্য কোনো মানুষের মধ্যে আমরা বাংলাদেশে দেখিনি।
আলাপ আলোচনার মাধ্যমে দ্রুত চলমান সংকটের সমাধান করতে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি নেতারা।
যারা নির্বাচিত
জাহাঙ্গীর আকন্দ, বাংলাভিশন, ঢাকা।
তাই।
জনগণের ম্যান্ডেট না থাকায় নতুন মন্ত্রিসভার সামনে রাজনৈতিক সংকট কাটিয়ে ওঠার চ্যালেঞ্জ থাকছে বলে মন্তব্য করেছেন বিশিষ্টজনেরা। ডক্টর আকবর আলী খান ও ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, সরকারের উচিত হবে দায়িত্ব নিয়ে খুব শিগগিরই রোডম্যাপ উপস্থাপন করে নতুন নির্বাচনের ব্যবস্থা করা। ঐকমত্যের সরকারের ধারণাটি হাস্যকর বলে মন্তব্য করে তারা বলেন, মন্ত্রিসভায় পরিবর্তন আসলেও জবাবদিহিতার ক্ষেত্রটি সংকুচিত রয়েছে। রিপোর্ট করছেন রিশান নাসরুল্লাহ।
দশম জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তৃতীয়বারের মতো সরকার গঠন করল আওয়ামী লীগ। নতুন সরকারের মন্ত্রিসভার পাশাপাশি সংসদে বিরোধী শিবিরও থাকছে মহাজোটের শরিক দলগুলোই। কেমন হলো নতুন সরকারের সদ্য শপথ নেওয়া মন্ত্রিসভা, তা বিশ্লেষণ করেছেন বিশিষ্টজনরা।
সাংবিধানিক যে যে বাধ্যবাধকতা আছে সেটা অনুসারে মন্ত্রিসভা গঠিত হয়েছে, কিন্তু যে লক্ষ্যে দেশে নির্বাচন অনুষ্ঠিত হয় সে লক্ষ্য সম্পূর্ণরূপে অর্জিত হয়নি এবং সেজন্য যদি বর্তমান মন্ত্রিসভা যদি দ্রুত রাজনৈতিক সমস্যা সমাধানের ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে পরে এর গ্রহণযোগ্যতা সম্বন্ধে দেশের ভেতরে দেশের বাইরে সর্বত্র প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠবে।
কোন লক্ষ্যে জাতীয় ঐক্য, কি মাপকাঠির, কি রাজনৈতিক বক্তব্য নিয়ে জাতীয় ঐক্য, সেটা সম্পর্কে কিন্তু কখনোই আমরা কোথাও শুনিনি। কাজে এটি এটি নির্বাচন পরবর্তী এক ধরনের সংকট কাটিয়ে ওঠার জন্য এক ধরনের প্রচেষ্টা। বিরোধী দল হলে বিরোধী দল, সরকারে থাকলে সরকারি দল, এর মধ্যে যে এরকম এক ধরনের, আমি যেটাকে ইতিমধ্যে বলেছি, এটা এক ধরনের ভাগ বাটোয়ারার একটা বলবো যে ব্যবস্থাপনা ছাড়া আর কিছুই আমি দেখি না।
তাদের মতে সংখ্যার দিক থেকে হেভিওয়েট মন্ত্রিসভা, সিনিয়র নেতা এবং নতুনদের সমন্বয়ে মন্ত্রিসভা গঠিত হলেও বহুমুখী চ্যালেঞ্জ থাকছে তাদের সামনে।
কাজে যেই সরকার জনগণের ম্যান্ডেট, সরকারের নিজস্ব ভাষা অনুযায়ী ম্যান্ডেটবিহীনভাবে ক্ষমতায় থাকবেন, তাদের জন্য তো একটা বড় চ্যালেঞ্জ অবশ্যই। সেটি হচ্ছে যে বহুমুখী চ্যালেঞ্জ। একটা হচ্ছে যে একটি সংসদ গঠিত হলো এবং একটি সরকার গঠিত হলো। সংসদ এবং সরকারকে কিন্তু জনগণের কাছে জবাবদিহি করার যে প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলো স্বাভাবিকভাবে যেগুলো থাকার কথা সেগুলো এখানে খুব অনুপস্থিত থাকারই আমি ঝুঁকি দেখছি।
ব্যক্তিটা বড় কথা না, আসল ব্যাপার হলো যে এর গ্রহণযোগ্যতা সম্প্রসারিত করতে হবে এবং এর গ্রহণযোগ্যতা সম্প্রসারিত করতে হলে পরে নতুন নির্বাচন ছাড়া কোনো উপায় নেই।
নির্বাচন পরবর্তী অনেক পদক্ষেপ সংবিধানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, তাই রুটিন কাজের পাশাপাশি সংকট সমাধানে কার্যকর পদক্ষেপ নেবে নতুন সরকার, এমনটাই প্রত্যাশা তাদের।
সুতরাং মন্ত্রিসভা যদি দ্রুত রাজনৈতিক সমস্যা
রিশান নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
সাধারণ মানুষের নিরাপত্তা বিধান করার জন্য কঠোর হবেন বলে জানিয়েছেন নবনিযুক্ত স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দায়িত্ব নিয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, বিরোধী দলের আন্দোলনে কোনো রকমের সহিংসতাকে প্রশ্রয় দেওয়া হবে না। নিরাপত্তা, সংখ্যালঘু নির্যাতন, বিরোধী দলের নেতাদের ধরপাকড়ের বিষয়ে বাংলা ভিশনের সাথে একান্ত সাক্ষাৎকারে বলেন, আগামীতে নেওয়া হবে বিভিন্ন পদক্ষেপ। বললেন, মানুষের নিরাপত্তার বিষয়টিকেই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। বিরোধী দলের নিয়মতান্ত্রিক আন্দোলন বা আলোচনার রাস্তা খোলা থাকবে বলেও জানান তিনি। দেশে শান্তি বজায় রাখতে আরও কঠোর হওয়ার কথাই জানালেন নতুন এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
সেই ধারাবাহিকতায় আমি মনে করি যে
হাসপাতাল থেকে মুক্তি পেয়ে মন্ত্রিপরিষদের শপথ অনুষ্ঠানে যোগ দিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। বিরোধী দলের থেকেও বাগিয়ে নিলেন তিন মন্ত্রীর পদ। পাশাপাশি নিজের জন্য পেলেন মন্ত্রী পদমর্যাদার বিশেষ দূতের পদ। প্রায় এক মাস পর হাসপাতালে থেকে অবশেষে ফিরে গেলেন নিজ বাড়িতে। আরও জানাচ্ছেন রাসেল আহমেদ।
দেশীয় রাজনীতিতে বেশ কিছুদিন ধরেই দ্রুত পরিবর্তনশীল নাটকীয়তার নাম হুসেইন মোহাম্মদ এরশাদ। নির্বাচনে যাওয়া না যাওয়া নিয়ে যতবার মত পাল্টেছেন তাতে নিজেও হয়তো বিব্রত এরশাদ। তবে ভোটের আগ মুহূর্তে মুখে অনড় থাকলেও এরশাদের ব্যালট ছিল সচল। ভোটে দাঁড়িয়েছে এরশাদের জাতীয় পার্টিও। তাই হয়তো নির্বাচনে জয়ের পর শপথ নিয়েছেন লুকিয়ে পেছনের দরজা দিয়ে। অবশেষে দীর্ঘ এক মাস পর হাসপাতাল মুক্ত হয়ে যোগ দিলেন দশম জাতীয় সংসদের মন্ত্রিপরিষদের শপথে। এত ঘটন অঘটনের জন্যই হয়তো কিছুটা বিষণ্ণ জাপা চেয়ারম্যান।
একটু কাইন্ডলি, একটু কাইন্ডলি, একটু কাইন্ডলি।
অলওয়েজ, অলওয়েজ ফিট। স্যার, সংসদ সদস্য হলেন, দলের কোঠায় পেলেন তিন মন্ত্রীও। এবার কি সংসদে যোগ দেবেন এরশাদ? এবার আর সিএমএইচ না, মন্ত্রীদের শপথ শেষে বারিধারার নিজ বাড়িতেই ফিরে গেলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। রাসেল আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
নিচ্ছি স্বপ্নধরা আবাসন সংবাদ বিরতি, সাথেই থাকুন, ফিরে এসে থাকছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবারও ছাত্রলীগ ছাত্র শিবিরের সংঘর্ষ, নিহত এক ছাত্র শিবির নেতা, আহত অন্তত পনেরো। ভারতীয় বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী সুচিত্রা সেনের শারীরিক অবস্থার আরও অবনতি, কৃত্রিমভাবে চলছে শ্বাস প্রশ্বাস।
স্বাগত আরেকবার বাংলা ভিশন সংবাদে। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ায় শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং। টেলিফোনে এই অভিনন্দন জানান তিনি। এ সময় তিনি নতুন সরকারের সাফল্য এবং শুভকামনা করেন। শপথ নেয়া নতুন সরকার এবং বাংলাদেশের মানুষের প্রতি ভারতের সমর্থন অব্যাহত থাকবে বলেও জানান মনমোহন সিং। বর্তমান সরকার বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে কাজ করবে বলে আশা করছেন মনমোহন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ ছাত্র শিবিরের মধ্যে সংঘর্ষ হয়েছে। নিহত হয়েছে মামুন হোসেন নামে এক ছাত্র শিবির নেতা, আহত অন্তত পনেরো জন। এই ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সিলগালা করে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের শাহ আমানত হল। প্রত্যক্ষদর্শীরা জানায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দপ্তর সম্পাদক জালাল আহমেদের রক কাটার ঘটনাকে কেন্দ্র করে রবিবার দুপুরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ছাত্রলীগ ছাত্র শিবিরের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় পুলিশ ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে পুলিশ অভিযান চালিয়ে ছাত্র শিবির সন্দেহে আঠারো জনকে আটক করে। এরপর শিবির নিয়ন্ত্রিত শাহ আমানত হলের সামনে লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে অবস্থান নেয় ছাত্রলীগ। বিকেল সাড়ে চারটার দিকে তারা হলের ভেতরে ঢুকে পড়লে শুরু হয় সংঘর্ষ। উভয় পক্ষের সংঘর্ষে হল এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। ঘটনাস্থলে মারা যান শাহ আমানত হল শাখা শিবিরের সেক্রেটারি মামুন হোসেন। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। এবার আমিন জুয়েলার্স আন্তর্জাতিক সংবাদ। ভারতীয় বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী সুচিত্রা সেনের শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে বলে জানিয়েছেন তার চিকিৎসকেরা। ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে কৃত্রিমভাবে তার শ্বাস প্রশ্বাস চলছে। মহানায়িকার রক্তে অক্সিজেন কমে যাওয়ায় তার চিকিৎসা পদ্ধতিতে কিছুটা হলেও পরিবর্তন আনা হয়েছে বলে জানান চিকিৎসক সুব্রত মিত্র। শনিবার বিকেল থেকেই সুচিত্রা সেনের শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। সুচিত্রা সেনের অবস্থা স্থিতিশীল রয়েছে বলে শুক্রবার জানিয়েছিলেন তিনি। এদিকে সুচিত্রা সেনকে দেখতে শনিবার সন্ধ্যায় আবারও হাসপাতালে যান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গেল চব্বিশ ডিসেম্বর ফুসফুসের সংক্রমণে গুরুতর অসুস্থ হয়ে পড়লে কলকাতার বেলভিউ হাসপাতালে ভর্তি করা হয় বিরাশি বছর বয়সী এই অভিনেত্রীকে। এবার খেলার সংবাদ।
Sydney tennis. বছরের প্রথম Grand Slam tennis Australian Open সামনে রেখে সহজেই সিডনি টুর্নামেন্ট জিতেছেন আর্জেন্টিনার হুয়ান মার্টিন দেল পোর্তো। গতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার বার্নার্ড টমিকের বিপক্ষে এই ফাইনাল জিততে তেপ্পান্ন মিনিট সময় নেন বিশ্বের পাঁচ নম্বর টেনিস তারকা। সিডনির অলিম্পিক পার্কে র্যাঙ্কিংয়ের বাউন্নতম খেলোয়াড়কে ছয় তিন ছয় একে গুঁড়িয়ে দেন দেল পোর্তো। সিডনি টেনিসে এটি তার প্রথম আর ক্যারিয়ারে আঠারোতম এটিপি শিরোপা। কাল থেকে মেলবোর্নে শুরু হচ্ছে বছরের প্রথম Grand Slam tennis Australian Open. প্রথম রাউন্ডে দেল পোর্তো লড়বেন অবাছাই আমেরিকার রাইনি উইলিয়ামসের বিপক্ষে। অবাছাই বার্নার্ড সেখানে নাম্বার ওয়ান রাফায়েল নাদালকে মোকাবেলা করবেন। সংবাদ শেষ করব পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরেকবার জানিয়ে। শেখ হাসিনার নেতৃত্বে আটচল্লিশ সদস্যের মন্ত্রিসভার শপথ, সরকারের মেয়াদ হবে পাঁচ বছর, জানালেন সৈয়দ আশরাফ। জাতীয় আন্তর্জাতিক কোনো চাপের কাছেই মাথা নত করা হবে না বললেন শেখ হাসিনা। জামায়াতকে ছেড়ে গণতন্ত্রের পথে আসতে খালেদা জিয়াকে আহ্বান। নতুন সরকারের মাধ্যমে শুরু হলো নতুন সংকটের, বেশিদিন টিকবে না এই সরকার বললেন বিএনপি নেতারা। মন্ত্রিসভায় জাতীয় পার্টির তিন সদস্য বঙ্গভবনের শপথ অনুষ্ঠানে বিষণ্ণ এরশাদ এক মাস পর বাড়ি ফিরলেন, বললেন নির্বাচন হয়েছে, সংসদে যেতেই হবে। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল দশটায়, এর আগে রয়েছে নিউজ টপ টেন সকাল নটায়, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের সবশেষ সংবাদ সবার আগে জানতে আপনার গ্রামীণ ফোন, বাংলালিংক ও এয়ারটেল থেকে ডায়াল করুন ওয়ান সিক্স ওয়ান সিক্স নাম্বারে। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ।